নমস্কার বন্ধুরা, আহারের তরফ থেকে সকলকে স্বাগত। আজকে ভীষণই একটা মজাদার টেস্টি রেসিপি নিয়ে এসেছি। আমরা বিভিন্ন রকম মাছের ফ্রাই, ফিশ ফিঙ্গার, বিভিন্ন রকম মাছের রেসিপি খেয়ে থাকি। আজকে আমি যে রেসিপিটা শেয়ার করব তোমাদের সঙ্গে, শোল মাছ ভাজা। এবং এটা কিন্তু শুধু নুন হলুদ নিয়ে ভাজা নয়, একটু মশলাদার ভাজা রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব। খুবই টেস্টি একটা রেসিপি। চলো দেখে নিই পুরো রেসিপিটা কিভাবে এই মাছ ভাজা, মশলাদার মাছ ভাজা করেছি। প্রথমেই আমি শোল মাছ নিয়ে নিয়েছি, আর শোল মাছের এভাবে মাছের পিসগুলো নিয়েছি। এবার এর মধ্যে লবণ এবং লেবুর রস মাখিয়ে দশ থেকে পনেরো মিনিট মতন আমি রেখে দেবো রেস্টে। অন্য মাছের থেকে শোল মাছ ভাজা খাওয়ার এটাই মজা যে শোল মাছের মধ্যে কাঁটা খুবই কম, শুধুমাত্র মাছের একটা বড় শির থাকে, তাছাড়া কিন্তু আর কোনো কাঁটা থাকে না, সেই জন্য খেতেও ভালো লাগে। তো যাই হোক, এটা মাখিয়ে তিরিশ মিনিট রেখে দিচ্ছি। এবার আমি মশলাটা তৈরি করে নেব। মশলাটার জন্য প্রথমেই আমি একটা বোল নিয়েছি, আর আমি এই পেস্টটা তৈরি করে নিয়েছি, যেটা হচ্ছে পেঁয়াজ, রসুন, আদা এবং কাঁচা লঙ্কা। এখানে আমি একটা বড় সাইজের পেঁয়াজ নিয়েছি, সাত আট কোয়া রসুন নিয়েছি, আদা নিয়েছি এক ইঞ্চি মতন, আর কয়েকটা কাঁচা লঙ্কা নিয়েছি। ঝালটা অবশ্যই নিজেদের প্রয়োজন মতন বা নিজেরা যতটুকু খাও ততটুকুই দেবে। এরপর কিছু মশলা আমি অ্যাড করব, সেটা হচ্ছে প্রথমেই লবণ দিয়ে দিলাম, এরপর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এটা কিন্তু এক চামচ ভর্তি করে দিলাম যাতে রঙটা খুব ভালো আসে। গোলমরিচের গুঁড়ো, এটা হচ্ছে আমচুর পাউডার, এর ফলে একটা টক টক ভাব আসবে, খেতে খুবই ভালো লাগবে। এটা হচ্ছে গরম মশলা, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, আর এখানে বেসন ব্যবহার করছি আমি। কেউ এখানে কর্নফ্লাওয়ার বা চালের গুঁড়ো ব্যবহার করতে পারো। তো যাই হোক, এখানে তিন চামচ মতন আমি বেসন দিলাম। এবার দু চামচ মতন সাদা তেল দিয়ে দেবো এর মধ্যে। আমি এটা আন্দাজ করেই দিয়ে দিলাম। এবার খুব ভালো করে মিক্স করতে হবে। এর মাঝখানে বলে রাখি, আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। এবার সামান্য জল দিয়ে ব্যাটারটা একটু পাতলা করে নেব, যাতে মাছের গায়ে ব্যাটারটা ভালো মতন লাগে। এটা কিন্তু আবার খুব পাতলা করলেও কিন্তু হবে না, তাহলে কিন্তু তেলে দেওয়ার পরে কিন্তু এটা ঠিকঠাক মাছের গায়ে লাগবে না, ছড়িয়ে যাবে। তো যাই হোক, এরকম একটা ব্যাটার আমি তৈরি করে নিলাম। এবার মাছগুলো আমি এর মধ্যে দিয়ে দেব খুব ভালো করে কোটিং করার জন্য।
এই রেসিপি দেখার শুরুতেই যদি একটা লাইক দিয়ে দেখো তাহলে খুবই ভালো হয়, কারণ তোমাদের একটা লাইক কিন্তু নতুন রেসিপি তৈরি করতে অনেকটা ইন্সপায়ার করে। আর কমেন্টস করতে ভুলো না যে আজকের এই শোল মাছ ভাজা তোমাদের কেমন লাগলো। এবার আমি একটা ফ্রাইং প্যান গরম করে নিয়েছি, এর মধ্যে পরিমাণ মতন তেল দিয়ে দিলাম। এবার খুব ভালো করে মশলাটা মাখিয়ে মশলা সমেত ওই তেলের মধ্যে দিয়ে দিতে হবে। এটা কিন্তু লো ফ্লেমে ভাজতে হবে আর খুব সাবধানে উল্টাতে হবে যাতে মশলার কোটিংটা ছেড়ে না যায়, তাহলে খুবই বাজে লাগবে দেখতে। তো যাই হোক, এখানে সবগুলোই আমি ভেজে নিয়েছি। এই শোল মাছ ভাজা খুব সুন্দর একটা রেসিপি, প্রত্যেকের কাছেই অনুরোধ রইল একবার বাড়িতে বানিয়ে খাওয়ার। তো যাই হোক, এখানে সবগুলোই ভাজা হয়ে গেছে। আমি একটা ট্রের মধ্যে সার্ভ করে নিচ্ছি। এইভাবে আমি কিছু পেঁয়াজ গোল গোল করে কেটে সুন্দর করে সাজিয়ে দিচ্ছি, আর ওপর থেকে একটু কাসুন্দি ছড়িয়ে দেব, কারণ যে কোনো ভাজা কিন্তু কাসুন্দি দিয়ে খেতে খুব ভালো লাগে। তো যাই হোক, আজকের রেসিপি এই পর্যন্তই। আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে অন্য কোনো দিন। ততক্ষণের জন্য খুব ভালো থেকো। টাটা।